দিদির এক নতুন দিদি এসছে, দেখো দেখো কি আহ্লাদ। পুস্কুটা কি করছে? এই পুস্কু, কে এসছে দেখ, কে এসছে। বাবাকে পেয়েছে ওখানে, আবার বাবার কাছে বলতে যাচ্ছে যে আমাকে নিচ্ছে না।
ভালো আছিস?
হ্যাঁ,
ভালো আছিস? চাটিস না তুই।
কতদিন পরে দেখলো তোকে বেনি বলতো?
হ্যাঁ।
আজ প্রায় ছয় মাস পরে দেখলো। এই এই তুই কি করছিস? হ্যাঁ, আমার হাতে লাঠিটা দেখেছে, ওই লাঠিটা নেবে। মানে ইয়ে
আল্লাহ আল্লাহ, হ্যাঁ। এই।
আদর খাওয়ার পাগল সব।
হুম।
সবাই ভয় পায় ঠিকই, কিন্তু ওরা তো কামড়াতেও জানে না কিছুই না, কিন্তু কাউকে পেলে একদম আহ্লাদে গলে পড়ে। দিদি সব আদর খেয়ে নিল। এই বেনি দিদি সব আদর খেয়ে নিল। এই যে এই যে এই যে,
শাইলো, এই শাইলো, নামটা দারুণ বল।
কে দিয়েছে নাম? তুমি?
আরে আমরা প্রথমে দিয়েছিলাম লিও, মানে
হুম, তুমি বোধহয় ওটা করে ভিডিও দিয়েছিলে না, লিও লিও বলে কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ফার্স্টে ভেবেছিলাম লিও দেবো, মানে ওকে যেদিন আনলাম তার পরের দিন ভাই এসেছিল, এই যে ছোট ভাই দেখতে এসেছিল।
ও,
তো ভাই বলছে না লিও কেমন আর কেমন লাগে, লিও না।
ভাইকে আনতে গেল, ভাইকে আবার আনতে গেল। আয়, ও কিন্তু ভাইকে গিয়ে নিয়ে এলো ডেকে, বুঝলো তো।
আবার ও দিল।
তারপরে না, তারপরে ও বললো যে ওর নাম হচ্ছে আমরা দেবো জিঞ্জার, জিঞ্জারের মতো দেখতে, জিঞ্জার পেস্টের মতো, আদার মতো জিঞ্জার।
ও আচ্ছা, হ্যাঁ।
জিঞ্জার মাও বলতে পারছে না, বাবাও বলতে পারছে না, জিঞ্জার দাঁত ভেঙে যাওয়ার মতো নাম। অনেক ভেবে চিনতে লাস্টে আমি বললাম, হঠাৎ করে মাথায় এলো শাইলো। তখন ভাই বলছে হ্যাঁ এটা খুব ভালো নাম, শাইলোই দে।
বাহ,
শুধুমাত্র শাইলো আজ অব্দি প্রপারলি ভাই আর আমি বলতে পেরেছি, এখনো মাই দেখো ঠিক করে বলতে পারে না, মাঝে মাঝে সাইলো বলে ফেলে। আর একটা নাম আছে ওর, ছোট্টু।
ছোট্টু। আর বেনির দুখানা নাম কেন দাও?
বেনি এখন তিন চারখানা নাম হয়েছে, বেঙ্কি, বেঙ্কু, বেনি, বেন,
এই বেগুন দাওনি কেউ?
না আর মাঝে মাঝে বেনি মাধব। শাইলোকে মা আর একটা নাম দিয়েছে ভুচরা।
বেনিয়ার বেনিয়ার মাধবেই মানায়, বেনিয়ার মাধবেই মানায়, কিন্তু
ভুচরা।
খুচরা।
ঠাকুরের নাম হয়ে যায় বলে
লোম আছে জন্য খুচরা।
মানবে না। কিন্তু
এই কি শয়তান।
Proper example of numerical
এই তুই ওর খাবারটা বানিয়েছিস কেন রে? তোরটা নিয়ে খাটের তলায় রেখে আসলি? হ্যাঁ, তোরটা নিয়ে খাটের তলায় রেখে আসলে দাদারটা নিয়ে দিদিরটা নিয়ে নিয়েছিস কেন? হুম, এত বদমাইশি কেন? তোরটা যা, তোরটা যা, তোরটা যা, তোরটা নিয়ে যা, তোর তোরটা নিয়ে যা। নিবি না, দিদিরটা নিবি না, তুই যা। তোরটা কোথায় রেখে এসেছিস? আইলো, কোথায় রেখে এসছো? কোথায়? যাও নিয়ে এসো, তোমারটা নিয়ে এসো, যাও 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 যাও। তুই দিদিকে দেওয়া হলো একটু বড়, তুই ছোট বলে সে বড়টা তুই নিয়ে নিলি, সেটা রেখে আসলি খাটের তলায়। আবার।